আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখন শীতকাল, আর শীতকালের মিষ্টি মিষ্টি রোদে অনেক ভালো লাগে। তো এখন বেলা বাজে তিনটা। আম্মু বলছিল যে জমিতে যাবে ধনিয়া পাতা আনার জন্য। তো এই কথা শোনার সাথে সাথেই আমার মেয়েরা কিন্তু তার নানু ভাইয়ের পিছু নিয়েছে, সাথে যাবে। তো আমিও ভাবলাম যে আমিও যাই, এমনি তো বের হওয়া হয় না, জমিতে যাওয়া হয় না, শীতের মৌসুম, ধনিয়া পাতা তারপরে সরিষা ফুল গাছ আছে, তো দেখে আসবো, ভালোও লাগবে, আর আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসবো। ধনিয়া পাতা নিয়ে আমার আম্মু আমার ছোট মেয়েকে নিয়ে চলে গিয়েছে, আর আমি ভাবলাম কেননা সরিষা ফুলের খেতে, সরিষা খেতে একটু যাই, ভিডিও ক্লিপ নেই। তো তারপরে ভাবলাম যে তাহলে একটা কাজ করি, ফুল নিয়ে যাই। shorishafulerbora তো দেখলাম খুব মানে ভালোই লাগে, আমাকে আমার এক ভাতিজি খাইয়েছিল গত বছর। তো সেই ভাবনাতেই ফুল আর কি ছিঁড়ে নিয়ে যাচ্ছিলাম যে বড়া করব। শীতের মৌসুমে খেজুরের রসটা যেমন সবাই খুব পছন্দ করে, খেজুরের গুড়, সেই সাথে পিঠাপুলির ওসব। তো আমার কাছে মনে হয় কি জানেন, এই যে যে সরিষা ফুল আমার কাছে মানে এটা দেখতে, এটা হচ্ছে খেজুরের রস, গুড়, এগুলো যেমন মানে মুখের স্বাদ, আর চোখের স্বাদ হচ্ছে এই সরিষা ফুল। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে এই সরিষা ফুল দেখতে আমার এত ভালো লাগে। আর আমার মনে হয় মোস্ট অফ the মানুষের, প্রায় বেশিরভাগ মানুষেরই মনে হয় এই সরিষা ফুল, সরিষা খেয়ে দেখতে ভালো লাগে, পছন্দ করে। এই জমিটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, তো আমি হচ্ছে মিডিলে দাঁড়ানো, তো চারপাশটা একটু একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে শীতের বিকেল, তো তো এই সময় দেখা যায় কি নানা ধরনের পাখি দেখা যায়। তো সরিষা ফুলের পাশাপাশি আমি অনেক ধরনের পাখি দেখছি ঝাঁকে ঝাঁকে মানে উড়ে উড়ে যাচ্ছে। আর শীতের মৌসুমটাতে তো আমাদের দেশে অতিথি পাখি আসে, মানে শীত মৌসুমে শীত প্রধান যে দেশগুলো আছে সেখানে অনেক বেশি শীত পড়ে, আর পাখিগুলো শীত সহ্য না করতে পারে, তারপরে যেই সব দেশে শীত কম সেই সব দেশে আশ্রয় নেয় অতিথি হিসেবে। তো এক কথায় অসাধারণ একটা প্রাকৃতিক দৃশ্য, এটা আসলে বলে এক্সপ্লেন করা যাবে না, পশু পাখি সবারই আসলে জীবনের মায়া আছে, ভয় কাজ করে। তো মানুষ দেখলে তো আর এরা কাছে থাকবে না। তো আমি দূর থেকেই একটু ভিডিও ক্লিপ নিয়েছি। ইচ্ছে করছিল মানে আরও অনেক বেশি ক্লিপ রাখি, কিন্তু সম্ভব হয়নি। আর দূর থেকেই এই যে ভিডিও ক্লিপ নিচ্ছি, মানুষ দেখলেই উড়ে চলে যায়। তো এখন হচ্ছে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর আমি যে একাই এনজয় করছি এটা না, আমার চেয়ে বেশি এনজয় করছে আমার মেয়ে। ও অনেক হ্যাপি ছিল। তো আগে কখনো ওকে নিয়ে এরকম সরিষা খেতে যাওয়া হয় নাই, তো ও সেদিন অনেক এনজয় করছে আর বলছে আম্মু অনেক ভালো লাগছে। ও কখনো এত কাছ থেকে সরিষা ক্ষেত দেখে নাই, ফুলগুলো এত কাছ থেকে ছুঁয়ে দেখে নাই। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো একটা বিকেল কেটেছে। আর আমরা কিন্তু এরপরে বাসায় যেয়েই এই সরিষা ফুল দিয়ে বড়া করেছি, আমি আর আমার ভাইয়ের বউ মিলে। আর এগুলো হচ্ছে শাক, এগুলোকে দুধালি শাক বলে। এটা অনেকেই আমরা আগে ছোট সময় খেতাম, এখন অত খাওয়া হয় না, কারণ এগুলো হচ্ছে চাষ করা হয় না, জমিতে এমনিতেই হয়। তো অনেক ধরনের শাক আছে যেগুলো চাষ করে না, জমিতে হয়, যেমন বতুয়া শাক, এই শাক। তো এগুলো আসলে বতুয়া শাক তো বাজারে কিনতে পাওয়া যায়, এই শাকগুলো বাজারে কিনতেও পাওয়া যায় না, সেই জন্যই আর খাওয়া হয় না। তো যাই হোক, এরপরে আমরা এই যে চলে এসেছি পাকোড়া তৈরি করার জন্য সরিষা ফুল দিয়ে। তো এই জন্য পেঁয়াজ, মরিচ, তারপরে গাজর, আলু সব কিছু আগে থেকেই কেটে রেখেছি। আর মসুরের ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। সেই সাথে যে ফুলগুলো এনেছি সেগুলো বেছে ধুয়ে নিয়েছি। এরপরে এখন একসাথে মাখিয়ে নিচ্ছি। তো সাথে হলুদ, লবণ আর জিরের গুঁড়োও দেওয়া হয়েছে, কিন্তু সেই ক্লিপটা নেওয়া হয় নাই আর কি। তো যাই হোক, এরপরে হচ্ছে পাকোড়ার শেপে গরম তেলে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। তো এক এক করে এরকম কড়াই ভর্তি করে পাকোড়ার শেপে দিয়ে নিয়েছি, আর ঘুরিয়ে ফিরিয়ে উল্টিয়ে পাকোড়া ভেজে নিয়েছি। আর খেতেও কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। তো এইরকম তেলে ভাজা মুখরোচক খাবারগুলো কিন্তু তৈরি করতে দেরি আছে, খেয়ে নিতে দেরি নাই। আমরা কিন্তু ভাজার সাথে সাথেই গরম গরম পরিবেশন করে খেয়ে নিয়েছি। তো ভিডিও করার সাথে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। যে কোনো খাবারই এরকম ডেকোরেশন করে নিলে বাচ্চাদের কাছে দেখতে যেমন ভালো লাগে, ওরা কিন্তু আগ্রহের সাথে খেয়েও নেয়।
তো এই তো খুবই সাধারণ ডেকোরেশন করে নিয়েছি আর কি, মানে হচ্ছে আমাকে দিয়ে যতটুকু সম্ভব ততটুকুই করে নিয়েছি। তো খেতে খেতে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এতে করে হবে কি, আমার ভিডিওটি আরও আপনার মতো অনেকের কাছে পৌঁছে যাবে। এতে আপনার কোনো ক্ষতি হবে না ঠিকই, আর আমার কিন্তু অনেক বড় উপকার হবে। আর আপনি কারো উপকার করলে ইনশাল্লাহ কোনো না কোনোভাবে আপনারও উপকার হবে। আর আপনি চাইলে ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।